ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ পরিচালিত আর্মি রেডিও গ্যালিৎজা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে দেশটির মন্ত্রিসভা। সোমবার মন্ত্রিসভার বৈঠকের পর সামরিক বাহিনী নিয়ন্ত্রিত এই গণমাধ্যমটির সব কার্যক্রম বন্ধে তাৎক্ষণিকভাবে আইডিএফকে ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, নর্থ কোরিয়ার মতো সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে রেডিও স্টেশন থাকা দেশের তালিকায় তারা থাকতে চান না।
היום אנחנו מביאים את הצעת שר הביטחון לביטול גלי צה"ל, תחנה צבאית שמשדרת
আজ আমরা প্রতিরক্ষামন্ত্রীর প্রস্তাব অনুযায়ী গেলিৎজা রেডিও বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। এটি এমন একটি রেডিও স্টেশন যা সেনাবাহিনীর নেতৃত্বে সম্প্রচার হয়।
ברשות של צבא, נדמה לי שזה קיים בצפון קוריאה ואולי עוד כמה מדינות, ואנחנו בטח לא רוצים להימנות איתן.
এমন স্টেশন নর্থ কোরিয়াতেও আছে, সম্ভবত আরও কিছু দেশেও আছে। এই তালিকায় আমরা অবশ্যই থাকতে চাই না।
নেতানিয়াহুর সিকিউরিটি ক্যাবিনেটের এই সিদ্ধান্তকে সেনাবাহিনীর নিরপেক্ষ চরিত্র রক্ষার চেষ্টা হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। সরকারের ডানপন্থী মন্ত্রীদের দাবি, আর্মি রেডিও স্বাধীন গণমাধ্যমের নামে সরকার বিরোধী প্রচারণা চালায়। তবে সরকারের এই সিদ্ধান্ত তীব্র সমালোচনার মুখে পড়েছে। দেশটির বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড বলেন, এটি গণমাধ্যম ও বাকস্বাধীনতার ওপর সামগ্রিক আক্রমণের নমুনা।
זה חלק ממתקפה כוללת
এটি স্বাধীন গণমাধ্যম ও বাকস্বাধীনতার ওপর সামগ্রিক হামলার অংশ। বিশেষ করে নির্বাচনের বছরে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা লড়াই করব। নেসেটে এবং আদালতে আমরা এই প্রস্তাব পাশ হতে দেব না।
בבתי המשפט, זה לא יעבור, בטח לא בשנת בחירות.
রেডিও আর্মি স্বাধীনভাবে সংবাদ উপস্থাপন করে, এমনকি কখনো কখনো রেডিও আর্মির প্রতিবেদনে সামরিক বাহিনীর আইন বহির্ভূত কর্মকাণ্ড উঠে আসে। সম্প্রতি গাজা ও ওয়েস্ট ব্যাংক নিয়ে এমন একাধিক প্রতিবেদন তুমুল আলোচনা সমালোচনার জন্ম দেয়। এরপরই রেডিও স্টেশনটি বন্ধের প্রস্তাব তোলেন প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। মন্ত্রিসভার সিদ্ধান্তকে সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর আঘাত হিসেবে নিন্দা জানিয়েছেন রেডিও আর্মির স্টেশন চিফ তেল লেভ রাম। মন্ত্রিসভার সিদ্ধান্তের প্রতিবাদে আদালতে রিট পিটিশন দাখিল করেছে মুভমেন্ট ফর কোয়ালিটি গভর্নমেন্ট নামে একটি সংগঠন। এছাড়া ইসরায়েলি সাংবাদিক ইউনিয়নও সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।